আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুরু করব 3.1-এর 2-এর খ নাম্বার অঙ্ক, সরল করো। ওকে, এটাও কিন্তু আপনি এই অধ্যায় যতগুলো অঙ্ক করবেন সবগুলো অঙ্কের মধ্যে A plus whole square, A minus whole square, A square minus B square সূত্র অবশ্যই দরকার। সূত্র ছাড়া অঙ্ক বোঝা যাবে না। ওকে, এখন দেখি এই যে অঙ্কটা আপনার, এই যে 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square minus 2 ব্র্যাকেটের ভিতরে 2m plus 3n minus p into 2m minus 3n plus p। Okay, একটু ভালোভাবে চিন্তা করুন, সরল করো যেহেতু এখানে সবগুলো অঙ্ক a plus whole square বা a minus whole square, a square plus b square। Okay, পাই গেছি a square plus b square minus 2ab। এখানে একটা রাশি কিন্তু 2m plus 3n। এখানে আপনি a plus b whole square, a minus whole square যে কোনো অঙ্ক পালাইতে পারেন। আগে চিন্তা করবেন দুইটা রাশি যদি ভিন্ন রকম হয়, মানে দুইটা রাশি যদি ভিন্ন রকম, মধ্যখানে 2 থেকে -2 বা +2 আর এ বির মধ্যে থাকে আপনার, বা হচ্ছে আপনার কিছু বলছেন এখানে এই যে 2m plus 3n minus p এই একটা রাশি, আর হচ্ছে আপনার এই যে দেখেন আপনার এই যে রাশি দুইটা কিন্তু ভিন্ন রকম, আর এই দুইটাই কিন্তু ভিন্ন রকম, a square plus b square আর এই দুইটা রাশি কিন্তু আপনার এখন একটু সাজাই, দেখুন সাজালে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে আপনার এই যে 2m, okay, 3n minus p whole square, এই যে এখানে আমি মাইনাস সূত্রের মিলানো যেটা সাজাচ্ছি 2, না সাজালে সমস্যা নাই, সাজাচ্ছি 2m 3n, ওকে 2, এটা হচ্ছে এ, আর বি কত ভাই দেখেন 2m minus 3n a square minus 2b plus এই যে বি স্কোয়ার। ওকে, দাঁড়া একটু চিন্তা ভাবনা ভালোভাবে করুন। দেখুন a square minus 2ab, এটা হচ্ছে এ ফুলটা a square minus 2 plus b square। Okay, মানে এ মাইনাস ফুল স্কোয়ার তাহলে ধরতে হবে, ধরি এই যে 2m plus 3n minus p, এটা কি ধরবো এ ধরি, আপনি এক্সও ধরতে পারেন ওয়াই আপনার ইচ্ছা, আমি এ ধরছি। তারপর হচ্ছে আবার মনে করেন আপনার 2m minus 3n plus p সমান সমান হচ্ছে বি। ওকে, সুতরাং এখন যেটা লেখা যায় আপনার 2m plus 3n minus p সমান সমান কত, এই 2m plus 3n minus p a, এই যে এ লিখলাম, এই যে স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস 2 এর 2, এই যে 2m plus 3n minus p সমান এ, এই যে 2m minus 3n plus p সমান সমান কত b, 2m minus 3n plus p, এই যে 2m plus 3n minus p a লিখলাম, 2m minus 3n plus p সমান বি, এই যে প্লাস আর plus 2m minus 3, 2m minus 3n plus p সমান কত বি, আর এই যে স্কোয়ার স্কোয়ার। ওকে, পেয়ে গেছি আমরা square minus 2 plus b square সূত্র হচ্ছে a minus b whole square A minus B whole square তো আপনার square minus two plus B square, okay. এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ভাই এই যে এর মান কত, এ সমান কত আপনার 2m 3n minus p, ব্র্যাকেটে যে মাইনাস বি সমান কত 2m 3n, এই যে হোল স্কোয়ার হোল স্কোয়ার, ওকে। এখন এই যে 2m 3n minus p, এই যে মাইনাসে দিলাম ভাই, এইখানে ঝামেলা টু মাইনাস দেখো মাইনাস প্লাস মাইনাসে মাইনাস দিলাম, ওকে। এই যে 2m minus মাইনাসে কত প্লাস 3n, minus প্লাসে কত মাইনাস পি, এই হোল স্কোয়ার। কিছু কাটা কাটা যে প্লাস 2m minus 2m কাটা যায়, ওকে। তার থাকে কিছু দেখেন, দেখেন তো ভালো একটু ভাই, 3n এটা প্লাস এটা প্লাস, তাহলে 6n। এই যে দুইটা চিহ্ন যদি মাইনাস হয়ে যায়, এখানে হচ্ছে মাইনাস পি আর মাইনাস পি, দুই পি এর আগে মাইনাস, এই পি এর আগে মাইনাস, ওকে। দুইটা সংখ্যার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে দুইটা সংখ্যা হয় যোগ, কিন্তু চিহ্ন মাইনাসের। এই যে মাইনাস পি মাইনাস পি, একটা পি একটা পি হচ্ছে দুইটা পি, ওকে। এটার আগে মাইনাস এটার আগে মাইনাস, তাই হবে কিন্তু যোগ, কিন্তু হবে কিন্তু যোগ, কিন্তু চিহ্ন হবে মাইনাস হবে যোগ। একটা P minus P minus P two P, তারপর হচ্ছে আপনার 3n 3 লিখছি, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এখন একটা ঝামেলা শুরু হয়েছে ভাই, আবার এই সূত্র কিন্তু কোনটা ভাই, A minus whole square, okay, A square minus two plus B, এখানে এ কত 6n, B কত 2p, okay. A square minus সূত্রে 2a কত 6n, B কত 2p plus 2p whole square, 6n মানে স্কোয়ার, ওকে। এখন 6 যদি আপনি দুইবার গুণ কত হচ্ছে 36 n square minus 6 দুগুণ হচ্ছে কত 12, এই 6 দুগুণ কত 12, এখানে সংখ্যা কি আছে ভাই, এখানে সংখ্যা আছে 2 6 2, 6 দুগুণ কত 12 দুগুণ কত 24, আর এই যে পি এন প্লাস দুইয়ের উপর স্কোয়ার মানে 2 কতবার গুণ হবে দুইবার, এই যে দুইবার গুণ করেন তাহলে কত হচ্ছে, এই যে 2 দুইবার কত হচ্ছে ভাই 4, এই যে দুগুণ কত 4 পি স্কোয়ার, এটাই অ্যান্সার, ওকে। সবাইকে thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।